তো এই বেলুন নিয়ে তুমি এই সন্ধ্যা হয়ে গেছে, এখানে কি করতেছো? তো আমরা ভিডিও করার সময় এই ছোট ভাইকে পাইছিলাম, ও বৃষ্টিতে ভিজে এখন আর কি আমি চলে যাইতাম, এই সময় আইসে বলতেছে এই বেলুন দিয়ে ছবি তোলার জন্য। তো অনেক ভিজে গেছে। তোমার নাম কি?
হাসান। হুম।
হাসান। তো হাসানের বাসা কোথায়?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ আদর্শ গ্রাম।
হ্যাঁ, মানিগাঁও আদর্শ গাঁও। তো এই বেলুন নিয়ে তুমি এই সন্ধ্যা হয়ে গেছে, এখানে কি করতেছো?
যারা ছবি তুলবো
যারা আর কি ছবি তুলে
তিরিশ টাকা দেওয়া,
দশ কয় টাকা? হ্যাঁ,
যারা কোন মানুষ একশো দিয়ে তারা বিলুন ছবি তুলে।
ও বেলুন দিয়ে ছবি তুললে কে খুশি হয়ে যা দেয় না? তো তোমার তো এই যে তোমার এত সুন্দর চেহারা, তো তুমি তো একটা পলি ব্যাগ মাথায় দিয়ে ঘুরতে পারো। তো অনেক কষ্ট লাগতেছে তোমাকে দেখে। তুমি ওই যে ওইখানে যে সিকিউরিটি আছে তার কাছ থেকে মাথাটা মুছে নিবা, ঠিক আছে? আর বৃষ্টিতে ভিজবা না, এখন তো করোনার সময়, ঠিক আছে? এখন জ্বর আসলে তোমাদের জন্য সমস্যা। তোমার বাবা আছে?
জি।
কি করে?
বলেছিল।
হ্যাঁ, কয়লা তুলে। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। কয়লা তুলে। ও, তোমার তোমরা কয় ভাই বোন?
স্যার ভাই।
চার ভাই বোন। তুমি কত নাম্বার?
ইয়া এক নম্বর।
এক নাম্বার। তার মানে তুমি তোমার ছোট সবগুলো,
জি জি না, ভাই বড়।
ভাই বড়। আচ্ছা, তো এ নাও তোমার বেলুনটা। আর আমি তোমাকে বেলুন দিয়ে ছবি তুললাম না, বৃষ্টিতে ভিজো না, ঠিক আছে? আমি তোমাকে চল্লিশ টাকা দিলাম। আর শোনো, তোমার নাম কি জানি বলছিলা?
হাসান।
হাসান। ঠিক আছে হাসান, এখন আর রাত করে বাইরে থেকো না, ঠিক আছে? এখন চলে যাবো বাসায়। স্কুলে পড়ে? পড়ো?
জি।
পড়ো না না? আচ্ছা ঠিক আছে, তুমি যাও গা।
করোনা লাগে বড়।
হ্যাঁ, তো গাইস ছোট ভাই একটা পাইছিলাম, তো ওই গাড়ি ঢুকাইছি, ওইখান থেকে দেখে ও দৌড় বাইরে আইছে। অনেকে আছে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে যায় খুশি হয়ে, অনেকে ঘুরতে আসে। তো এই হলো সেই শিমুল বাগান। ঢাকা থেকে এত কষ্ট করে এই শিমুল বাগানে আসলাম আমি Rakib Hasan. আর কোনো রকম সমস্যা ছাড়া ঢাকা থেকে ছয়শো কিলোমিটার উপরে হবে রাইড করলাম। আর রাইডিং এক্সপিরিয়েন্স থেকে বললাম, অনেক রাস্তাঘাটে অনেক সমস্যা ফেস করছি। সেটা হলো সিলেট হাইওয়েতে বিভিন্ন রকম দুর্ঘটনা, এটা সেটা। তো এনজয় করছি খুব। আর আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো রকম সমস্যা ছাড়া এই শিমুল বাগানে আছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন শিমুল বাগানটা কত বড় বিশাল, আর কি বলে শেষ করা যাবে না। এখানে কত সুন্দর লাগতেছে এবং কত ভালো লাগতেছে। তো গাইস, আমি ভিডিওটা বেশি বড় করব না, অলরেডি বাইরে আজান দিয়ে দিছে, সন্ধ্যার আজান দিয়ে দিছে। তো এমনি তো পারমিশন দেয় নাই, এর মধ্যে অনেক কষ্ট করে ম্যানেজ করলাম গাড়িটা নিয়ে এটার ভিতরে ঢুকছি আমি Rakib Hasan. তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। আর নতুন করে কিছু বলবো না, যারা এখানে আসতে চান অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, আর কি একটু লং টাইম সময় নিয়ে আসবেন। লং টাইম সময় নিয়ে আসলে আপনারা দিনের বেলা এই এখানকার ছবি তুলে বা ঘুরে মজা পাবেন। আর আমরা অলরেডি বৃষ্টির কারণে আসতে এখানে লেট লেট করে ফেলছি। যাই হোক, এনজয় করলাম, ভালো লাগলো।
তো আমার ভিডিও ক্যামেরা পিছনে আছে হলো আমার ভাগিনা। ভাগিনাকে একটু দেখায় লাইটের আলোতে। ভাগিনা আবার অনেক সুন্দর মানুষ। তো ভাগিনা আবার নামাজ পড়তে যাবে, অনেকবার বলতেছিল মামা আজান তো শেষের দিকে, নামাজ পড়তে যাব। আমিও ওই ছেলেটার জন্য যাইতে পারি নাই। ওভারঅল সব মিলে ভাগিনা খুব, ভাগিনা তো সিলেটে থাকে, একটু পরিচয় দেয়, একটু সামনে দাঁড়াও না। ভাগিনা হলো সিলেটে থাকে, পড়াশোনা কিসে কিসে? তো এখন ভাগিনা হলো এনএস নিয়ে আইছে। চলো দেখা হচ্ছে গাইস, ঢাকায় আগে সিলেটে যাই। জানি না নৌকা এখন পাবো কিনা, কয়টা পর্যন্ত নৌকা থাকে জিজ্ঞেস করা দরকার ছিল, আমরা জিজ্ঞেস করে আসিনি। আশা করি নৌকা পাবো। আর রাস্তার রাস্তার কথা কি বলবো, ওইদিকে রাস্তায় এতটা ভাঙাচোরা, নদীর পাশ দিয়ে রাত করে যাওয়াটা আমাদের কষ্ট হয়ে যাবে। তো জীবনের তাগিদে সময় সময়ের অভাবে আর কি আমাদের যেতে হচ্ছে। ও রে কাকা, এখন কয় টাকা দিব?
জি, চল্লিশ টাকা দেন।
চল্লিশ টাকা দিতে হইব, একটু কমায় কমায় রাখেন, আপনাদের এলাকায় আসলাম।
না না, আমরা তো
একজনের টাকা নেন।
করোনা লাগে তো এমনিতেই লস।
হ্যাঁ, বাগানে আবার কিসের লস, এটা তো নিজস্ব বাগান না,
আরে লিজ না, লিজ আনছি না
একটা কোম্পানি। কোম্পানির নাম কি?
ওইটা
যারা ইজারা নিছে এখানকার আর কি, যা টাকা উঠবে তারা নিবে, এরকম বছরের চুক্তিতে নিছে না?
চুক্তিতে আমরাই নিছি, এটা কোনো ইয়ে করছি না।
ও আচ্ছা আচ্ছা, কেমন দামে নিছেন?
নিছি প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকার মাধ্যমে এই জায়গাটা পুরাটা ইজারাদারদের হাতে আছে। তো <clears throat> ভালো লাগলো ভাই, ভালো থাকেন।
জি আচ্ছা।
সন্ধ্যা হয়ে গেছে, আসসালামু আলাইকুম।